আমার কাছে বরিশালের ছেলেদের বেশি ভালো লাগে।
কেন বরিশাল? কেন বরিশাল?
বরিশালের মানুষ স্পেশাল হয় তাই।
একটু যদি বলতেন আসলে।
বরিশালের ছেলেরা দেখতে সুন্দর হয়, হ্যান্ডসাম হয়, ড্যাশিং হয়, প্লাস অনেক ভালো মনের মানুষ হয়।
আচ্ছা, অন্য দেশে অন্য কান্ট্রির ছেলেরা কি ভালো হয় না?
আচ্ছা,
অবশ্যই ভালো হয়, তবে বরিশাল ফার্স্ট প্রেফারেন্স।
আচ্ছা আপু
বরিশাল।
ইয়েস।
একটা বিষয় বলি, যদি আপনাকে গোপালগঞ্জের কোনো একটা ছেলে আপনাকে যদি প্রপোজ করে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন আসলে?
আমি অবশ্যই প্রথমত তার মন দেখব, তবে আমি বরিশালকে ফার্স্ট প্রেফারেন্সে রাখবো।
আচ্ছা, আমরা দেখি যে ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর
হুম হুম। আমার কাছে যদি প্রশ্ন করা হয় ভালোবাসার ব্যাখ্যা কি? আমি বলবো যার জন্য করতে ভালো লাগে, যাকে দিতে ভালো লাগে, যার জন্য কিছু কিনতে ভালো লাগে, কোনো কিছু কিনতে নিলে ফার্স্টেই যার কথা মনে পড়ে, বা হচ্ছে কোনো আনন্দের মুহূর্তে যদি সে পাশে না থাকে যাকে সবচেয়ে বেশি মিস করি সেই ভালোবাসার মানুষ।
আচ্ছা, একটা মেয়ে, আচ্ছা, একটা মেয়ে চারটা করে বয়ফ্রেন্ড রাখে, আর একটা ছেলেও চারটা পাঁচটা করে বয়ফ্রেন্ড রাখে, সেই জিনিসটা কেমন দেখেন?
হুম হুম। এটা অবশ্যই ভালোভাবে দেখবো না। এখন যার মনে নোংরামি সে তো নোংরামি করেই বেড়াবে, তাই না?
কেন? আচ্ছা, আপনার একটা বিষয় জানতে চাবো আসলে, এই যে আপনার কাছে কোন জেলার ছেলেদের বেশি ভালো লাগে?
আমার কাছে? হুম
একটা বড় একটা প্রেক্ষাপট, আর শেখ হাসিনার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে, সেই জায়গা থেকে আসলে সেটা কি কোনোভাবে ঠিক হবে কিনা যদি আপনাকে প্রপোজ করে গোপালগঞ্জের ছেলে?
হুম। গোপালগঞ্জ আর শেখ হাসিনা দুইটা টোটালি আলাদা সাবজেক্ট। এখন একটা মানুষ যে কোনো জায়গায় জন্মগ্রহণ করতে পারে, এটা আমাদের হাতে নেই, এটা টোটালি হচ্ছে উপরওয়ালার নিয়ন্ত্রণে। এখন ভালো মনের মানুষ সেটা বরিশাল হোক, গোপালগঞ্জ হোক, যে কোনো জায়গা থেকেই হতে পারে, ডাজন্ট ম্যাটার।
তাহলে বলছেন যে আপনি প্রায়োরিটি দিচ্ছেন বরিশালের বেশি।
সেটা আমি হচ্ছে প্রায়োরিটি দিচ্ছি সেটা অন্য প্রেফারেন্সে, but it's not like that যে আরেকজনকে আমি হচ্ছে জাজ করব তার জেলার উপর বেস করে।
না, তাহলে কি আমরা ধরে নিব যে আপনি বরিশালের কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন, এরকম কিছু?
হুম হুম। <laughs> এমনটি হয়তো হতে পারে ভবিষ্যতে, এখন তো বলতে পারছি না যেহেতু সিঙ্গেল আছি।
তাহলে কি বরিশাল?
জি, যে কোনো জেলা, but Barishal first preference.
বরিশাল।
Thank you. আহমেদের বই পড়তে খুবই ভালো লাগে, কিন্তু unfortunately Humayun Ahmed is no more. So সেক্ষেত্রে এখন পর্যন্ত আর কোনো ফেভারিট রাইটার নেই।
আচ্ছা, হুমায়ুন আহমেদ স্যারের আসলে কোন বইটি বেশি ভালো লাগে?
আমার প্রথমত ভালো লেগেছিল হচ্ছে দুর্গেশ নন্দিনী, যেটা হচ্ছে প্রথমত তার প্রথম রাইটিং ছিল। আর এছাড়া বাকিগুলোও পড়েছি কম বেশি।
আচ্ছা আপু, গতকাল দেখলাম আসলে ভালোবাসা দিবস আর পাশাপাশি বসন্ত দুটো একসাথে উদযাপিত হয়েছে।
হুম হুম। হুম হুম।
যদি জানি জানতে চাই যে আসলে আপনার কাছে কোনটা বেশি স্পেশাল?
আমার কাছে সবই স্পেশাল, কারণ আমি আমার স্পেশাল টাইমগুলো সব আমার ফ্রেন্ডদের সাথে স্পেন্ড করি, তো এজন্য আমার কাছে ভালোবাসা দিবসও স্পেশাল আর আজকের দিনটিও স্পেশাল।
কোথায় কোথায় গিয়েছিলেন?
আচ্ছা, ফুল পাওয়া হয়েছে কিনা?
ফুল নিজে কিনেছি unfortunately, but I am so happy for me.
কেন দেওয়ার মতো কি মানুষ নেই?
এখন নেই, আশা করছি ভবিষ্যতে হবে।
কতটুকু সত্যি?
না আসলে অনেকেই আসলে তাহলে কি আমরা বলবো যে আপনি সিঙ্গেল এখনো?
সিঙ্গেল আছি।
কিন্তু দর্শকরা তো সেটা বিশ্বাস করবে না।
এখন দর্শকরা যদি বিশ্বাস না করে কিছু তো করার নেই।
হুম।
তবে যেটা সত্যি সেটা তো অবশ্যই সত্যি।
আচ্ছা, আচ্ছা আপু, এই যে আগে তো ভালোবাসা দেখতাম যে আসলে আমরা চিঠিপত্রের মাধ্যমে আদান-প্রদান হতো।
হুম, হুম। হুম, হুম।
ভালোবাসার একটা স্থায়িত্ব ছিল বেশি।
জি।
এখন তো ডিজিটালাইজেশন হওয়ার কারণে আসলে ভালোবাসার দূরত্বটা কমে গেছে আসলে।
বাই। হুম, হুম।
আপনার কাছে কি মনে হচ্ছে আসলে কি কমে গেছে নাকি কি আগের চেয়ে বেড়েছে?
আমার মনে হচ্ছে ভালোবাসা আগের চেয়ে বেড়েছে। কারণ দেখা যাচ্ছে আগে দিনের পর দিন, মাসের পর মাস একটা মেসেজের জন্য ওয়েট করতে হতো। কিন্তু এখন আমরা মুহূর্তেই একাধিক মেসেজ পাস করতে পারছি, ফিলিংস শেয়ার করতে পারছি, স্ট্যাটাসের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে, WhatsApp, Messenger, Telegram, whatever it is.
না, দূরত্ব কমে যাচ্ছে না?
দূরত্ব কমছে না।
স্থায়িত্বটা কমে যাচ্ছে না?
স্থায়িত্ব কমছে, স্থায়িত্ব আসলে আমাদের মনের উপর। আমাদের মন যদি পিওর হয় সেটা দূরত্ব ম্যাটার করে না।
না, আমরা দেখি যে অনেকের ক্ষেত্রে হয় কি যে হচ্ছে যে আসলে এই যেটা অনেকেই যেটা বলছে যে আসলে এখন ডিজিটালাইজেশন হওয়ার কারণে হয়েছে কি যে যত তাড়াতাড়ি সম্পর্কটা বিল্ড আপ হয় আবার তত তাড়াতাড়ি চলেও যায় আসলে ভালোবাসা আবার একে অন্যকে ছেড়ে চলে যায় আসলে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। এখন বিষয়টা হচ্ছে আপনার মন যদি ক্লিয়ার না থাকে, আপনি একজনের প্রতি যদি অটল না থাকেন, সেক্ষেত্রে এমনটি হতে পারে। তবে যে অটল সে সবসময়ই অটল।
আচ্ছা আপু, আপনার কাছে যদি একটা প্রশ্ন করা হয় ভালোবাসার ব্যাখ্যা কি?
তার মন এমন হওয়ার কথা অবশ্যই নয়। হুম, হুম।